আমি সে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখছি। যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায় জানালার কাচ। দেখতে পাচ্ছ কি পড়ছে? বরফ নয়।
গুড মর্নিং এভরিবাডি, আমি পায়েল তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো কালকের ব্লগে তোমরা দেখেছো আমি বিরিয়ানি করেছিলাম, তো আজকে তার পরের পার্টটা।
হ্যালো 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 হ্যালো, এখন আমরা রাত্রেবেলা খাবার খাচ্ছি। আজকে একটু অন্যরকম খাবো, কারণ সকালে পেট ভারী হয়ে গেছে বিরিয়ানি খেয়ে, দুপুরবেলায় সরি। তো আমরা দুজন মিলে একটু কাটা ফাটা করলাম, মুড়ি মশলা খাবো বলে। তো সোনাই মুড়ি এনেছে ওদের ওখান থেকে, আর এই যে সকল দিয়ে মাখাবো। সর্ষের তেলটা এখনো বের করিনি, সর্ষের তেলটা বের করবো। সর্ষের তেল ছাড়া বাঙালির মুড়ি অসম্পূর্ণ। তো মাখামাখি করবো, দিয়ে তিনজনে খাবো। তো দেখাচ্ছি কি কি আছে, সোনা একটু ক্লোজ নিয়ে। এই যে মুড়ি স্টুটগার্টের, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি,
আদা।
আদা কুচি, আর এখানে আছে চাট মশলা, এই যে ওইদিকে আছে আমের আচার, এখানে আলু কেটেছি, সেই ট্রেনের মুড়ি বানাবো, বুঝতে পারছো, পুরুলিয়া এক্সপ্রেসের। আর ওইখানে আছে ভাজা মশলা। আর আমি বের করে নিচ্ছি সর্ষের তেলটা, এই যে সর্ষের তেল। তো চলো এবারে মুড়িটা বানাই। অনেকদিন পর রাত্রেবেলায় মুড়ি খাচ্ছি, বহুদিন পর, কারণ মুড়ি থাকেই না আমার ঘরে। সে যখন ফ্রাঙ্কফুর্ট যায় তখন তখন বড় লোক থাকে, সব জিনিস থাকে ঘরে, তারপরে আস্তে আস্তে গরিব হয়ে যায়, সব জিনিস শেষ হয়ে গেলে। ওটা স্টুটগার্ট থেকে এসছে মুড়ি, এত ছোট না, পুরোটা করা ধরেছে না,
আর একটু কাটতে হতো।
তারপরে মিয়ে যাবে বলে না বেশি কাটিং নেই।
হুম হুম, সেটাই।
তোমরা বানাতে শুরু করছি। তেল দিয়ে দিই, রঙ লেকে খেয়ে। এখানে কিন্তু সর্ষেতে খুব ঝাঁঝ, সর্ষের তেলে
হ্যাঁ। হুম হুম।
একটু দিই হবে না এটা তো। এই রঙ লেকে খেলতে গুলাল লেকে খেলতে রাধা সঙ্গ নন্দ লালা বলো তো।
তারা উজুত করে আম আচারটা দিই।
ঠিক আছে, হুম
হুম, এতেই হয়ে যাবে, কারণ এটা ভালো ইয়ে আছে।
হুম, এটা তো উপরে দেবো চাট মশলা দিয়ে একটু।
আলুটা আগে দাও, তারপর।
হুম, দাঁড়া, এত আলু খেতে ভালোবাসি বলে এত আলু, আলু খাবো না মুড়ি খাবো তার ঠিক নেই।
লঙ্কা তো লঙ্কা পরে দেবো, তো দেওয়া যাবে না।
ওপর থেকে দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, আর হচ্ছে ভাজা মশলা দিই। কই গেল আমার ভাজা মশলা? এটা ভাজা মশলা বানাতে হবে, শেষ হয়ে এসছে আমার।
হুম, এটা অল্প করে দাও, চাট মশলা আছে তো
হুম হুম হ্যাঁ, এটার টেস্ট আর ওটার টেস্ট আলাদা যদিও।
আলাদা যদিও। হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে
এবার একে একেগুলো দিয়ে দাও।
দিয়ে দিই। হ্যাঁ, টমেটোটা দিই। হুম, কে হাম নেহি। হ্যাঁ, এ লঙ্কা তুই ওখানে যা, এগুলো শুধু মুখে খাওয়ার জন্য। আয়েঙ্গে বার বার বাহে গলে মে ডাল কে। শশা আর মটরশুঁটি থাকলে তো আরো জমে যেত, কিন্তু কোথায় আর পাবো এসবের জন্য।
হুম হুম। এখানে মটরশুঁটি বলতে সে ফ্রোজেন, ভালো লাগে না।
হ্যাঁ, ফ্রোজেন ভালো লাগে না, পুরো টেস্ট মানে তরকারিতে দিলে টেস্ট ভালো লাগে না। সে আমি সে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখছি, আছি এখানে আর বলছি চাই আমার সব। আদা কুচিগুলো যখন মুখে লাগে না, হেভি লাগে খেতে। চেঁচে পুছে নেবো। আচ্ছা, যা ইয়ে করেছি চুর চুর, এর থেকে বড় জায়গা নেই।
ওটা আরেকটু বড় জায়গায় মাখালে ভালো হতো নাকি?
কাঁচেরটা এটা সমানই, যেটা বড় সিলেটটা আছে না, ওটা এটা সমানই।
হুম, যেটাতে আজকে বিরিয়ানি বানিয়েছি ওটাতে হলে তোমার অনেকটা স্পেস পেতে, কিন্তু ওটা করে সেটাই, অল্প অল্প করে মিশিয়ে নাও, হয়ে যাবে।
ওটা ওই হ্যাঁ পড়া সে মশা মারতে কামান দাগা হয়ে যাবে। চোটা আস্তে আস্তে করবো। আলুটা আছে তো, ময়েশ্চারটা ছাড়বে, এমনিতে একটু বসবে মুড়িটা।
হুম, শসা পেয়েছো, লবণ পেয়েছো।
ট্রেনের গন্ধটা এসে গেছে রে।
হুম,
একটু ছোলা ভিজা থাকতো, আসলে আগের থেকে প্ল্যান করিনি তো।
আর কত ছোলা আমরা ইয়ে করলাম সেদিনকে।
হ্যাঁ, ছোলা ভিজা থাকলে খুব ভালো হতো। এটা একবার এ করি তারা,
হুম হুম, ওইটাই বলতে চাইছিলাম। দেখবে সাইডে পড়বে না।
চুর চুর হয়ে গেছে একদম। তিনজনের তো।
ছোলা ভিজাটা খুব মিস করছি, মুড়িতে একটা আলাদা মাত্রা দেয় ছোলা ভিজা।
হুম
ঠিক আছে, যা আছে সেটা নিয়ে কাজ চালিয়ে দিই।
হুম।
এটা মেখে নিই, তারপরে আবার করবো। ছেড়ে দাও। হয়ে গেছে এটা, একটুখানি সরিয়ে রেখেই মাখতে হলো, নয়তো হচ্ছিল না। এবারে দেবো হচ্ছে
ও, আমারটা অল্প দিও দিতে।
অল্প করে প্রথমেই দিচ্ছি, কারণ আমি বেশি চানাচুর খাই না, পছন্দ করি না।
হুম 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 হুম
আর হচ্ছে ওটা দেবো, বাদ দে, কাটিয়ে দে তাহলে। আর লঙ্কা কুচি একটু দিব, একটু দেবো না পরে,
হুম হুম, অবশ্যই একটু দাও, ওতে স্বাদটা আনবে।
তারপরে আমাদেরগুলোতে পরে আবার মেশাবো। এখন বাচ্চার রান্না তো একটু আলাদা। তো এই যে এটা মাখা হয়ে গেল। এরপর যার যতটা চানাচুর সে ছড়িয়ে নেবে, প্রত্যেকের খাবার স্টাইল তো আলাদা।
হুম হুম।
আপনার আর কিছু রাখবো ম্যাডাম?
না।
আচ্ছা, আমি আপনাকে একটু কাছ থেকে এটা দেখানোর আমি অনুরোধ করছি, আপনি একটু কাছ থেকে দেখান। দেখতে পাচ্ছ মুড়ি পুরো রেডি আমাদের। এই বসে বসে খাই, এরপরে আমরা যাচ্ছি, ভাগ করে নেবো তিনজনে।
হুম।
ঘোরাবো, কেমন খাচ্ছিস?
দারুণ। মুড়ি তো এমনিতেই প্রিয়, আবার তার সাথে এত কিছু ভাবে রেডি করো।
তারপরে আমরা বাঁকড়ি আবার
একদমই তাই।
বাঁকুড়া আর মুড়ি রক করে একসাথে আমরা খাই।
47 আছে।
হুম হুম।
Enough time.
দেখ কি মিস করতিস যদি না বলতিস, কি মিস করতিস দেখ যদি না বলতিস, মুড়ি মাখাটা যদি না বলে দিতিস।
হ্যাঁ, ঠিক আছে। হুম, এর সাথে যদি দুটো বেগুনি থাকতে পারে।
তো চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই। আর ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।